এখানে তরকার ডাল নিয়ে নিয়েছি আর সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। এবার এটাকে প্রেশার কুকারে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে নেব, তাহলে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটা রান্না করব। প্রেশার কুকারে তরকার ডাল নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে তরকার ডালটা ভালো করে সেদ্ধ হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, নাহলে তরকার ডালের মধ্যে কিন্তু নুন ঢুকবে না যদি নুন এখন না দিই সেদ্ধ করার টাইমে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, একদম অল্প জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ঢাকনা আটকে দেবো। দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। এইদিকে ইভানের খিদে পেয়ে গেছে, তাই কি করব, তাই মুড়ি আর দই মাখিয়ে দিচ্ছি। ওর মুড়ি দই খেতে খুব ভালো লাগে, তা ততক্ষণ রান্না হতে হতে ওর মুড়ি দই খাওয়া হয়ে যাবে। ওকে মুড়ি দইটা মাখিয়ে দিই। তখন থেকে বলে যাচ্ছে আমাকে কিছু খেতে দাও, খিদে পেয়েছে ওর। তাই ভাবলাম যে একদম হেলদিও খাবার দই আর মুড়ি, গরমের দিনে এটা খুব ভালো আর খেতেও টেস্ট লাগে। এই যে মাখিয়ে দিচ্ছি, এনে নিয়ে যা। যা খেয়ে নাও। ওর খাবারটা ঠিকঠাক রাখলেই আমি টেনশন মুক্ত। এবার আমি অন্যান্য কাজ করব, যেগুলো দরকার সেগুলো করে নেব। আগে ওর খাবারটা ঠিক করে দিয়েছি। এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে মাঝখানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে চপিং করছি, স্লাইস করে নিচ্ছি পেঁয়াজের। torka কতটা নিয়েছেন তার উপর পরিমাণ করেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা হবে। হ্যাঁ, মশলাটা কতটা লাগবে, কারণ পেঁয়াজ দিয়ে তো মশলাটা হবে। পেঁয়াজ কম হলে কিন্তু মশলাও কমে যাবে। আমার torka অনুযায়ী যতটা torka নিয়েছি সেই অনুযায়ী কিন্তু আমি পেঁয়াজ নিয়েছি। আপনারাও কিন্তু আপনাদের torka অনুযায়ী পেঁয়াজের সংখ্যাটা বাড়াতে বা কমাতে পারবেন। আর নিয়েছি এখানে টমেটো, টমেটোগুলোও ধুয়ে নিয়েছি, টমেটোগুলোও কেটে নেবো। আমি এখানে 3টে টমেটো নিয়েছি, 3টে টমেটো কেটে নেবো। আগে এই মুখটা ফেলে দেবো। সবসময় এই মুখটা ফেলে দিয়ে টমেটোটাকে কাটতে হয়। তারপর এরকম স্লাইস করে নেবো টমেটোটাকে।
এই যে 4টে স্লাইস হয়ে গেছে। এটাকেও আমি মুখটা ফেলে দিয়ে 4টে স্লাইস করে নেব। তাহলে টমেটো, পেঁয়াজ আর এখানে নিয়েছি আদা রসুন আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু এটা লাল কালার হয়ে গেছে, যাতে তরকারির কালারটা ভালো আসে তার জন্য আমি কিন্তু লাল কালারের নিয়েছি। শুকনো লঙ্কা খুব একটা পছন্দ করি না তরকারিতে দিতে, তার জন্য আমি এই লাল লাল কালারের কাঁচা লঙ্কা নিয়েছি 3টে। ইভান খেয়েছিস?
হ্যাঁ, ইয়াম্মি।
ইয়ামি, বাহ। আর মুখের কি অবস্থা? মুখে তো লেগে গেছে। আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও, শেষ করো, যাও, আমি কাজগুলো করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলে পেঁয়াজের স্বাদ কিন্তু আরো দারুণ হয়। তো তেলে দিয়ে পেঁয়াজটা এখানে ভাজতে থাকুক, তার মধ্যে দিয়ে দেব লবণ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবার আমি নেড়ে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজের মধ্যে যেহেতু নুন দিয়ে দিয়েছি, এই জন্য পেঁয়াজগুলো তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর মশলাগুলো আমি দেব। আদা রসুনের পেস্ট, তারপর জিরের গুঁড়ো, এগুলো সব আমি কিন্তু পেঁয়াজ ভাজার পরই নেব। আর এইদিকে প্রেসার কুকারে কিন্তু আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি ডাল কতটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন অনেকটাই ডাল সেদ্ধ হয়ে গেছে। এইটা আমি পরে দেবো, এখন না, আগে মশলাটা কষিয়ে নিই, তারপর। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটা তেজপাতা আর একটা দারচিনি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে সুন্দর একটা সুগন্ধ বেরোবে, সুন্দর একটা সেন্ট বেরোবে। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একবারে মিক্সির জারে আমি আদা রসুন পেস্টের সঙ্গে, মানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টের সঙ্গে জল দিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি একবারে।
আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো বাবা, হলুদের গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি এখানে 2 চামচ মতন দিয়েছি, দিয়ে আবার নেড়ে নেব। তার মধ্যে যে মশলাটা দেয়, মশলাটা থাকে তরকার প্যাকেটে, সেই মশলাটা এই টাইমে দিয়ে দিচ্ছি আমি। এই তরকার মশলা দিলেই কিন্তু আলাদা একটা সেন্ট বেরিয়ে আসে, দারুণ লাগে এই সেন্টটা আমার। যারা torka খেতে ভালোবাসে তাদের কাছে এই সেন্টটা দারুণ লাগবে। অনেকটাই তেল বের হয়ে এসছে মশলা থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে টমেটোটাও ভালো করে কষিয়ে নেব। তরকাতে কিন্তু টমেটো দিলে তরকার স্বাদটা কিন্তু দারুণ হয়, একটু একটু টক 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 লাগে, বেশ ভালো লাগে। তরকাতে মাস্ট টমেটো না দিলে torka কিন্তু সত্যিই ভালো লাগে না। এবার যারা টমেটো ছাড়া খান তাদের আলাদা ব্যাপার। আর এটা আমি কিন্তু আমিষভাবেই রান্না করছি, এটা কিন্তু নিরামিষ torka রান্না করছি না, কারণ পরে আমি কিন্তু এর মধ্যে ডিমও দেবো। মশলা থেকে তেল বের হয়ে এসছে, মশলাটা আমি ভালোই কষে গেছে আর টমেটোগুলো সফট হয়ে গেছে। আর একটু টমেটো সফট হয়ে যাবে যখন কিন্তু আমি torka দিয়ে কষাবো। torka দিয়ে মশলা যখন কষাবো কিন্তু আরো সফট হয়ে যাবে টমেটোগুলো। তাই এবার আমি মশলার মধ্যে সেদ্ধ করা তরকার ডালটা দিয়ে দেব, আর মশলাটা তারপর আরো ভালো করে কষিয়ে নেব তরকার সাথে। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তরকাটা দিয়ে দিয়েছি, torka দিয়ে ভালো করে এবার আর একটু কষিয়ে নেব। আর তরকাতে অনেকটা জলও আছে, আর জল দিতে লাগবে না, কারণ অলরেডি আমি torka সেদ্ধ করে রেখেছি। এবার আমি ঢেকে দিচ্ছি, আর মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু আমি নেড়ে নেব। ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নেব। আর জল আমি আর দিচ্ছি না, কারণ আমার তরকার ডাল অলরেডি অনেকটাই গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ডিম। আমি ডিমটাকে একটু ভুজিয়া টাইপের করে রেখে দিয়েছিলাম, শুধু ডিম, এর মধ্যে কোনো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি। ডিমটা দিয়ে এবার আবার একটু ভালো করে কষিয়ে নেব। যা জল আছে এতে কিন্তু আমার তরকার রান্না হয়ে যাবে। যদি আপনাদের torka এখনো সেদ্ধ না হয়ে থাকে তাহলে সেই টাইমে কিন্তু আপনারা একটু গরম জল এর মধ্যে দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে বা ফুটিয়ে নেবেন। আমার তো torka অনেকটাই গলে গেছে, এর জন্য আমি আর জল দিচ্ছি না, যা জল আছে এতেই হয়ে যাবে।
আর ডিম দেওয়ার পরে কিন্তু
এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি।
দিয়ে এগুলো কিন্তু সবই তরকা ডালের সঙ্গে থাকে। প্যাকেট যারা কেনে তারা জানে, আলাদা কিনলে আলাদা ব্যাপার, তবে প্যাকেটের মধ্যে এগুলো সবই থাকে। আমি প্যাকেটই কিনে এনেছিলাম, আলাদা কিনে নিয়ে আসিনি। আর একদম সব শেষে দেব গরম মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর ঠিক লাস্টে যখন নামাবো, মানে ধরেন গরম মশলা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, এই ধরেন 1 মিনিট মতন একটুখানি নেড়ে নেবো, 1 মিনিটেরও কম একটু নেড়ে নেবো। নিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা, একটুখানি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতার গন্ধটা আমার দারুণ লাগে, তরকাতে তো আরো ভালো লাগে। জাস্ট 1 মিনিট মতন একটু নেড়ে একটু ঢেকে দেবো। জাস্ট যাদের গরম মশলাটা দিয়েছি গন্ধের জন্য 1 মিনিট একটু ঢেকে রাখবো। এবার আবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ব্যাস হয়ে গেছে। ধনে পাতা দিয়ে কিন্তু আমি আর ফোটাবো না, কারণ ধনে পাতার কালারও নষ্ট হয়ে যায় আর গন্ধটাও নষ্ট হয়ে যায়। তার জন্য ব্যাস ধনে পাতা দিয়ে একবার নেড়ে এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট। এবার গরম গরম সার্ভ করে দেবে। আর যেহেতু আমার কর্তা মশাই বলে গেছেন দুপুরবেলা রুটি খাবেন, তার জন্য আমি কিন্তু তরকাটা করলাম। রুটি দিয়ে তরকা খেতে সত্যি খুব ভালো লাগে। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবে, দারুণ টেস্টি লাগে।
যারা যারা আমার ভিডিওটা পুরো দেখলেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Thanks for watching my video.